আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই সুস্থ আছো। আমরা পড়তেছি অষ্টম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের প্রথম অধ্যায় ঔপনিবেশিক যুগ ও বাংলার স্বাধীনতা সংগ্রাম। এই পর্বের উপর, এই চ্যাপ্টারের উপর ইতিপূর্বে আমরা 4টি পর্ব শেষ করেছি এবং এটি আমাদের পঞ্চম পর্ব। তাহলে চলো আমরা আজকের পড়াটা শুরু করি। স্বাধিকার আন্দোলন। বাঙালিরা বিনা প্রতিবাদে ইংরেজ শাসকদের কখনোই মেনে নেয়নি। গোটা ইংরেজ শাসন আমল জুড়ে বাংলা ও ভারতে নানা প্রতিরোধ আন্দোলন হয়েছে। মানে যখন এই ইংরেজ শাসন, যে 200 বছর ইংরেজরা যে শাসন করছে, হ্যাঁ, এই 200 বছর জুড়েই বাংলাদেশ ও ভারতে নানা রকমের আন্দোলন হয়েছে এই ইংরেজ শাসনের বিপক্ষে। এর মধ্যে সর্বাগে আসে ফকির সন্ন্যাসীর বিদ্রোহের কথা। মানে এই যতগুলো আন্দোলন হয়েছে তার ভিতরে কয়েকটা আন্দোলন সবার প্রথমে আসে। কয়েকটা আন্দোলন খুবই পপুলার ছিল ওই সময়, যেগুলোর কথা না বললেই না। সেইগুলোর ভিতরে প্রথমটা হয়েছে হচ্ছে ফকির সন্ন্যাসী বিদ্রোহের কথা। এরপর আসে 1857 সালে সিপাহী বিদ্রোহের কথা। সিপাহী বিদ্রোহ কিন্তু এর আগে আমরা দেখে আসছি যে এটা কত সালে হয়েছিল, এটা কিন্তু গুরুত্বপূর্ণ। সিপাহী বিদ্রোহ কত সালে হয়েছিল? 1857 সালে। ওকে, সিপাহী বিদ্রোহ ছিল ব্রিটিশ বিরোধী প্রথম স্বাধীনতা সংগ্রাম। এই লাইনটা খুবই গুরুত্বপূর্ণ যে সিপাহী বিদ্রোহ ছিল ব্রিটিশ বিরোধী প্রথম স্বাধীনতা সংগ্রাম, ব্রিটিশ বিরোধী প্রথম স্বাধীনতা সংগ্রাম। দীর্ঘ সময় ধরে ইস্ট ইন্ডিয়া কোম্পানি কর্তৃক অর্থনৈতিক, রাজনৈতিক শোষণ, সামাজিক, সাংস্কৃতিক বঞ্চনা, নির্যাতন, ধর্মীয় অনুভূতিতে আঘাত, সর্বোপরি ভারতীয় সৈন্যদের প্রতি বৈষম্যমূলক আচরণ এই বিদ্রোহের প্রেক্ষাপট হিসেবে কাজ করেছে। যদি বলে যে হচ্ছে সিপাহী বিদ্রোহের প্রেক্ষাপট হিসেবে বা সিপাহী বিদ্রোহ কেন হয়েছে তার প্রেক্ষাপট বর্ণনা করো, কি কারণে হয়েছে, তখন এগুলো দিতে পারো যে দীর্ঘ সময় ধরে ইস্ট ইন্ডিয়া কোম্পানি কর্তৃক অর্থনৈতিক, রাজনৈতিক শোষণ, সামাজিক, সাংস্কৃতিক বঞ্চনা, নির্যাতন, ধর্মীয় অনুভূতিতে আঘাত এবং সর্বোপরি ভারতীয় সৈন্যদের প্রতি বৈষম্যমূলক আচরণ এই বিদ্রোহের প্রেক্ষাপট হিসেবে কাজ করেছে। বাংলায় সিপাহী মঙ্গল পাণ্ডে ও হাবিলদার রজব আলী এ বিদ্রোহের নেতৃত্ব দেন। এইটাও গুরুত্বপূর্ণ। হ্যাঁ, আমি সরি, এটা আমি অন্য কালারে দাগাইছি না, এটা লাল কালার দিয়ে দাগানো লাগবে। যে হচ্ছে সিপাহী বিদ্রোহের তোমার হচ্ছে নেতৃত্ব দেন কে? সিপাহী বিদ্রোহের নেতৃত্ব দেন কে? বাংলা সিপাহী মঙ্গল পাণ্ডে ও হাবিলদার রজব আলী, হাবিলদার রজব আলী, হাবিলদার রজব আলী। সিপাহীদের এই বিদ্রোহ ভারতবর্ষের অন্যান্য অঞ্চলে স্বাধীনচেতা শাসকরাও যোগদান করে। ওকে, ঝাঁসির রানী লক্ষ্মীবাই, মহারাষ্ট্রের তাতিয়া টোপি, এরকম কয়েকজন। দিল্লির বাদশাহ বাহাদুর শাহ জাফরও এদের সমর্থন জানিয়েছিল। তাহলে এখানে এই জিনিসটা গুরুত্বপূর্ণ যে হচ্ছে শাহ জাফর, যে সিপাহী বিদ্রোহ কোন বাদশাহ সমর্থন জানিয়েছিল? শাহ জাফর, শাহ জাফর। ওকে, শাহ জাফর। এরপরে 1905 সালে বঙ্গভঙ্গকে কেন্দ্র করে গোটা বাংলায় নানা ধরনের আন্দোলন শুরু হয়। এর মধ্যে স্বদেশী আন্দোলন, বয়কট আন্দোলন, স্বরাজ ও সশস্ত্র আন্দোলন। স্বদেশী আন্দোলন আন্দোলনের মধ্য দিয়ে বিলেতি পণ্য বা বিদেশি পণ্য, এরপরে হচ্ছে শিক্ষা বর্জন, দেশীয় পণ্য শিক্ষা প্রচলনের মতো আরো নানাবিধ কর্মসূচি নেওয়া হয়। এসব আন্দোলনের মধ্য দিয়ে এদেশের অধিকাংশ মানুষের মধ্যে দেশপ্রেম জেগে ওঠে এবং তারা ঐক্যবদ্ধ হয়। শিক্ষিত যুব সম্প্রদায়ের মধ্যে গড়ে ওঠে সশস্ত্র বিপ্লবী আন্দোলন, গড়ে ওঠে যুগান্তর ও অনুশীলন সমিতির মতো বিপ্লবী সংগঠন। সশস্ত্র এই বিপ্লবী তৎপরতা 1930 এর দশক পর্যন্ত টিকেছিল। আচ্ছা, এই বিপ্লবীদের মধ্যে রয়েছেন ক্ষুদিরাম, বাঘা যতীন, মাস্টারদা সূর্য সেন, প্রীতিলতা ওয়াদ্দেদার প্রমুখ। তাদের প্রত্যেকে দেশের জন্য আত্মহুতি দিয়েছিল, মানে দেশের জন্য নিজেদের জীবন বিলিয়ে দিয়েছিল। প্রীতিলতা ছিলেন ব্রিটিশ বিরোধী আন্দোলনের প্রথম নারী শহীদ। ব্রিটিশ বিরোধী আন্দোলনের প্রথম নারী শহীদ কে ছিল? প্রীতিলতা ছিল। প্রীতিলতা ছিল ব্রিটিশ বিরোধী আন্দোলনের প্রথম নারী শহীদ কে ছিল? প্রীতিলতা ছিল। এটা খুবই গুরুত্বপূর্ণ। পাশাপাশি বাংলা সহ ভারতব্যাপী জাতীয় পর্যায়ে চলছিল, বাংলা সহ ভারতব্যাপী, পুরো ভারতব্যাপী জাতীয় পর্যায়ে চলছিল নানা রকমের নিয়মতান্ত্রিক ও জাতীয়তাবাদী আন্দোলন। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে অসহযোগ আন্দোলন, খেলাফত আন্দোলন, ভারত ছাড় আন্দোলন ইত্যাদি। জাতীয় পর্যায়ে এসব আন্দোলনে যুক্ত বাঙালি নেতাদের মধ্যে উল্লেখযোগ্য কয়েকজন হলেন নেতাজি সুভাষ বসু, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, শেরে বাংলা এ.কে ফজলুল হক প্রমুখ। পাঠ ৮, লাহোর প্রস্তাব ও পাকিস্তান প্রতিষ্ঠা। 1940 সালে লাহোরে শেরে বাংলা এ.কে ফজলুল হক একটি প্রস্তাব উত্থাপন করেন। এই লাইনটা একটু গুরুত্বপূর্ণ। হ্যাঁ, 1940 সালে লাহোরে শেরে বাংলা এ.কে ফজলুল হক একটি প্রস্তাব উত্থাপন করেন। এ প্রস্তাবে ভারতের সংখ্যাগরিষ্ঠ মুসলমান অধ্যুষিত এলাকাগুলো নিয়ে রাষ্ট্রসমূহ গঠনের কথা বলেছিলেন। এই লাহোর মানে হচ্ছে লাহোরে পাকিস্তানের যেটা রাজধানী মনে হয়, আমি সঠিক বলতে পারতেছি না, তবে এটাই হবে হয়তোবা, যে শেরে বাংলা এ.কে ফজলুল হক এই লাহোরকে আলাদা করে একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করার, মানে একটা রাজ্য প্রতিষ্ঠা করার করছিল, এই যে রাষ্ট্র গঠনকরণের কথা বলছিল। কে এই বুদ্ধি দিছিল? শেরে বাংলা এ.কে ফজলুল হক। এই প্রস্তাব ওই অঞ্চলের মানুষ, এই লাহোর অঞ্চলের মানুষ ব্যাপকভাবে সমর্থন করে এবং পরবর্তী সময়ে লাহোর প্রস্তাব সংশোধন করে পাকিস্তান প্রস্তাব করা হয়। পরবর্তীতে করছে কি ওরা, যে লাহোর প্রস্তাব বাতিল করে তারা পুরো পাকিস্তান প্রস্তাব করেছে, মানে পাকিস্তান নামে আরেকটা আলাদা একটা রাষ্ট্র হবে এরকম একটা প্রস্তাব করেছে, যার ভিত্তিতে 1947 সালে ভারতবর্ষ ভাগ হয়ে ভারত ও পাকিস্তান নামে দুটি স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠা করেছে। এই লাইনটা গুরুত্বপূর্ণ। কত সালে ভারতবর্ষ ভাগ হয়? 1947 সালে। ভাগ হয়ে কোন কোন দেশ হয়? ভারত ও পাকিস্তান নামে দুটি স্বাধীন রাষ্ট্র বলা হয়। সেই সাথে অবসান ঘটে প্রায় 200 বছরের ইংরেজ শাসনের। ভারত বিভক্তির সাথে সাথে বাংলাও দুই ভাগে বিভক্ত হয়। মুসলমান সংখ্যাগরিষ্ঠ পূর্ব বাংলা পাকিস্তানের সাথে যুক্ত হয় আর হিন্দু সংখ্যাগরিষ্ঠ পশ্চিম বাংলা ভারতের সাথে যুক্ত থাকে। এই লাইনটা গুরুত্বপূর্ণ যে আমরা কি একসময় পাকিস্তানি ছিলাম, তাই না? যে হচ্ছে কেন পাকিস্তানি আমাদেরকে বলা হতো, কারণ আমাদের পূর্ব বাংলার ভিতরে ম্যাক্সিমাম মুসলমান ছিল, আবার পাকিস্তানেও ম্যাক্সিমাম মুসলমান ছিল, যার কারণে দেশ ভাগ হওয়ার সময় এই পূর্ব বাংলা পাকিস্তানের সাথে যুক্ত হয়। আর হিন্দুরা পশ্চিম বাংলায় হিন্দু বেশি, পশ্চিম বাংলায় হিন্দু সংখ্যাগরিষ্ঠ, যার কারণে ভারতের সাথে পশ্চিম বাংলা ভারতের সাথে যুক্ত হয়, ঠিক আছে। এভাবে বাংলা ভাগ করাকে বাংলার কংগ্রেস ও মুসলিম লীগের হিন্দু মুসলমান নেতারা একইভাবে মেনে নেয়নি। শরৎ বসু ও হোসেন শহীদ সোহরাওয়ার্দী চেষ্টা করেছিলেন অখণ্ড বাংলা রাষ্ট্র প্রতিষ্ঠার। অখণ্ড বাংলা রাষ্ট্র প্রতিষ্ঠার চেষ্টা করেছিলেন কে কে? এটা গুরুত্বপূর্ণ। হ্যাঁ, চেষ্টা করেছিলেন কে কে? শরৎ বসু ও হোসেন শহীদ সোহরাওয়ার্দী। শরৎ বসু ও হোসেন শহীদ সোহরাওয়ার্দী চেষ্টা করেছিলেন, কিন্তু সে প্রচেষ্টা সফল হয়নি। ব্রিটিশ অধীনতা থেকে মুক্তি পেলেও তা পূর্ব বাংলার জনগণের প্রকৃত স্বাধীনতা হয়ে উঠতে পারে নাই, যার কারণে আমাদের আবার সংগ্রাম করা লাগছে। 1971 সালে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করে আমাদের আলাদা রাষ্ট্র তৈরি করা লাগছে, ঠিক আছে। ওকে, এখন হচ্ছে কাজ 1 2 3 4। কাজ নাম্বার 1, বাংলার সমাজ সংস্কারক 10 জন মনীষীর নাম উল্লেখ করতে বলছে, 10 জন। আচ্ছা, আমরা যদি শুরু করি, প্রথম জনের নাম দিয়েছে হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এগুলো কিন্তু বইয়ের ভিতর থেকে নেওয়া, হ্যাঁ। Raja Rammohan Roy, William Carey, Begum Rokeya, Michael Madhusudan Dutta, Bankimchandra Chattopadhyay, Mir Mosharraf Hossain, তারপরে কি রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, এই 10 জনের নাম, ঠিক আছে। বাংলায় নবজাগরণে কোন কোন প্রতিষ্ঠান গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? বাংলার নবজাগরণে কোন কোন প্রতিষ্ঠান গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? এই যে আমি কয়েকটার নাম দিয়ে দিছি, প্রায় 8টার নাম দিছি, হ্যাঁ। Asiatic Society of Bengal, Academic Association, এরপরে হচ্ছে শ্রীরামপুরের Baptist Mission, Fort William College, Hindu College, Calcutta School Book Society, এরপরে কি কলকাতা মেডিকেল কলেজ, কলকাতা বিশ্ববিদ্যালয় ইত্যাদি। ওকে, এরা কি করছিল? এই সকল প্রতিষ্ঠানগুলো বাংলার নবজাগরণে বা বাংলাদেশের বাংলাদেশ বলতেছি, বাংলার মানুষকে ওই সময় জাগিয়ে তুলতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। এরপরে হচ্ছে বঙ্গভঙ্গ রদের কারণ ব্যাখ্যা করো, আর একটা কি ভারত বিভক্তির কারণ ব্যাখ্যা করো। বঙ্গভঙ্গ রদের কারণ ব্যাখ্যা করো। এখন কথা হচ্ছে বঙ্গভঙ্গ হ্রদ এই জিনিসটা কি? বঙ্গভঙ্গ হ্রদ এই জিনিসটা কি? বঙ্গভঙ্গ হ্রদ হচ্ছে আমরা তো জানি, তাই না? আমরা জানি যে হচ্ছে ইংরেজরা তোমার হচ্ছে বাংলাকে দুইটা ভাগে ভাগ করতে চাইছিল, একটা হচ্ছে পূর্ববঙ্গ আর একটা হচ্ছে পশ্চিমবঙ্গ। তো এইটা কার্যকর করছিল 1905 সালে। এই যে আমরা যদি রিডিংটা পড়ি, 1905 সালে লর্ড কার্জনের উদ্যোগে বঙ্গভঙ্গ কার্যকর হয়, যার ফলে বাংলা প্রদেশকে দুটি অংশে বিভক্ত করা হয়েছিল, পূর্ববঙ্গ, পশ্চিমবঙ্গ। 1911 সালে ব্রিটিশ সরকার কর্তৃক 1905 সালে করা পূর্ব বাংলাকে পশ্চিম বাংলার থেকে পৃথক করার সিদ্ধান্তটি বাতিল করা হয়। তো এই যে সিদ্ধান্ত প্রথমে নিচ্ছিল 1905 সালে, পরে 1911 সালে আবার কি করছে, বঙ্গভঙ্গটাকে তোমার হচ্ছে ভাঙ্গাটাকে থামায় দিছে, তাই না? বাতিল করছে এই সিদ্ধান্তটা। এই সিদ্ধান্তটাকে যে বাতিল করছে এটাই হচ্ছে বঙ্গভঙ্গ রদ নামে পরিচিত। এই যে লেখা আছে এটাই বঙ্গভঙ্গ রদ নামে পরিচিত। বঙ্গভঙ্গ রদের কারণ কি? তিনটা কারণ দিছি আমি এখানে, তিনটা না তো মূলত দুইটা। দুইটা কারণ কি কি? প্রথমটা হচ্ছে জনপ্রতিরোধ। বঙ্গভঙ্গের বিরুদ্ধে প্রচুর গণ আন্দোলন গড়ে ওঠে। বঙ্গভঙ্গের ফলে হিন্দু ও মুসলিম সম্প্রদায়ের মধ্যে তীব্র অসন্তোষ সৃষ্টি হয়। বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের মধ্যে এই বিভাজন বিরোধী আন্দোলন শুরু হয়, যা স্বদেশী আন্দোলন নামে পরিচিত। এই আন্দোলনের ফলে ব্রিটিশ সরকার 1911 সালে বঙ্গভঙ্গ রদ করতে বাধ্য হয় এবং পূর্ববঙ্গ ও পশ্চিমবঙ্গকে পুনরায় একত্রিত করা হয়। বুঝছো? আচ্ছা, বৃহত্তর বিরোধিতা। রাজনৈতিক দল যেমন কংগ্রেস ব্যাপকভাবে বঙ্গভঙ্গের বিরোধিতা করেছিল। সারা বাংলায় বিক্ষোভ, ধর্মঘট ও ব্রিটিশ বিরোধী আন্দোলন ব্রিটিশ সরকারকে বাধ্য করে 1911 সালে বঙ্গভঙ্গ রদ সিদ্ধান্ত, মানে বঙ্গভঙ্গ ভঙ্গের সিদ্ধান্ত রদ করতে। এই দুইটা কারণ দেওয়া হয়েছে, ঠিক আছে? এরপরে প্রশ্নটা কি ছিল? এরপরে প্রশ্নটা ছিল হচ্ছে যে ভারত বিভক্তির কারণ ব্যাখ্যা করো। এরপরে প্রশ্ন, ভারত বিভক্তির কারণ ব্যাখ্যা করো। আমরা যদি ভারত বিভক্তির কারণে যদি যাই, কয়েকটা কারণ দিছি আমি এখানে, প্রায় কয়টা কারণ দিছি, প্রায় 7টা কারণ দিছি, ঠিক আছে? এই 7টা কারণ তোমরা একটু দেখে নিবা। আমরা কিন্তু এটা কিন্তু বইয়েও আছে যে কেন হয়েছে। হচ্ছে কংগ্রেসের জন্ম, প্রথমটা হচ্ছে ভারত বিভক্তির কারণ নিম্নে উপস্থাপন করা হলো। 1 নম্বর, কংগ্রেসের জন্ম ও ভারতবর্ষে মুসলমানরা নিজেদের একটি স্বতন্ত্র জাতি হিসেবে ভাবতে থাকে এবং নিজেদের ভাগ্য উন্নয়নে সচেষ্ট হয়। কংগ্রেসের জন্ম হয়, কংগ্রেস নামক রাজনৈতিক দলের জন্ম হয় এবং ভারতবর্ষে মুসলমানরা নিজেদের একটা স্বতন্ত্র জাতি হিসেবে ভাবতে শুরু করে এবং নিজেদের ভাগ্যের উন্নয়ন করার চেষ্টা করে, ঠিক আছে? 2 নম্বর হচ্ছে হিন্দুদের আক্রমণের মুখে ব্রিটিশ সরকার 1911 সালে বঙ্গভঙ্গ রদ করায় মুসলিম সম্প্রদায়ের দারুণ হতাশায় নিমজ্জিত হয়, ঠিক আছে? 3 নম্বর হচ্ছে 1909 সালে মর্লি মিন্টো সংস্কার আইনে মুসলমানদের পৃথক নির্বাচনের অধিকার দেওয়া হলে এবার কংগ্রেস এবং হিন্দু সভা এর তীব্র বিরোধিতা করে। 1939 সালে মোহাম্মদ আলী জিন্নাহ দ্বিজাতি তত্ত্ব ঘোষণা করেন। এর মূল কথা, মুসলমানগণ ভারতের সংখ্যাগুরু সম্প্রদায় নয়, বরং হিন্দু মুসলিম ভারতের দুটি স্বজাতি। আচ্ছা, 5 নম্বর কি, 1940 সালে 23 মার্চ লাহোরে অনুষ্ঠিত মুসলিম লীগের অধিবেশনে জিন্নাহ এর দ্বিজাতি তত্ত্বের আলোকে ভারতবর্ষ পৃথক মুসলিম রাষ্ট্র গঠন করার প্রস্তাব গৃহীত হয় ভারতবর্ষে। ওকে, তারপরে 6 নম্বরটা কি, 1946 সালে 9 এপ্রিল দিল্লিতে স্বাধীন রাষ্ট্রসমূহ কথাটি সংশোধন করে এটি স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র গঠনের প্রস্তাব গৃহীত হয়। আর 7 নম্বর কি, 1946 সালে হিন্দু মুসলিম সাম্প্রদায়িক দাঙ্গা ভারত বিভাগের অনিবার্য পরিস্থিতি সৃষ্টি করে। তো এই ছিল হচ্ছে এই প্রশ্নের উত্তর।
কাজ নাম্বার 4-এর উত্তর। অ্যান্ড আজকের পর্ব আমরা এখানে শেষ করব এবং আগামী পর্বে আমরা অনুশীলনী প্রশ্নগুলো এবং সৃজনশীল সলভ করব। তো আজকের পর্ব এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।